আপনি কি জানেন সব নারী জান্নাতি নন, কিন্তু এমন দশজন নারী আছেন যাদের আল্লাহ নিজ হাতে ভালোবাসেন। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনিও তাদের মধ্যেই একজন। মদিনার এক মহল্লায় ফাতিমা আক্তার নামে এক নারী বাস করতেন। ফাতিমার জীবন ছিল সাদাসিধে ও সহজ। তিনি ধনী ছিলেন না, কিন্তু ছিলেন অত্যন্ত ধার্মিক। গ্রামের নারীরা তার এবাদত ও আচরণে মুগ্ধ হতেন। ফাতিমার জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশ পেত। আসুন দেখি কোন দশটি গুণের কারণে আল্লাহ তাকে ভালোবাসতেন। ফাতিমা ছিলেন অত্যন্ত বিনয়ী ও নম্র। তিনি কখনো গর্ব করতেন না। তিনি নিজেকে সব সময় ছোট মনে করতেন। আল্লাহ বিনয়ী বান্দাদের ভালোবাসেন। তার জীবনে অনেক কষ্ট এসেছিল, কিন্তু তিনি কখনো অভিযোগ করতেন না। তিনি বিপদে শুধু ইন্না লিল্লাহ বলতেন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। ফাতিমা ফরজ ইবাদতের পর নফল আদায় করতেন। তিনি ফজরের নামাজ কাজা করতেন না। রাতের অন্ধকারে তিনি তাহাজ্জুদ পড়তেন। আল্লাহ অধিক ইবাদতকারীদের ভালোবাসেন। তিনি স্বামীর অধিকার রক্ষা করতেন। তিনি স্বামীর খিদমতে নিজেকে নিয়োজিত রাখতেন। তিনি স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী স্বামীর উপর সন্তুষ্ট সে জান্নাতি। কেউ তার সাথে খারাপ ব্যবহার করলে তিনি তাড়াতাড়ি ক্ষমা করে দিতেন। তিনি হৃদয়ে কারো প্রতি বিদ্বেষ রাখতেন না। আল্লাহ ক্ষমাশীলদের মর্যাদা বৃদ্ধি করেন। ফাতেমার নিজের সম্পদ কম ছিল, কিন্তু তিনি গরিবদের সাহায্য করতেন। তিনি গোপনে দান করতেন। আল্লাহ দানশীলদের ভালোবাসেন। তিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তিনি ক্ষুদ্র নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকতেন। তিনি কখনো অকৃতজ্ঞ হতেন না। আল্লাহ কৃতজ্ঞ বান্দাকে ভালোবাসেন। ফাতিমা হিজাব ও পর্দা মেনে চলতেন। তিনি নিজের সৌন্দর্য প্রকাশ করতেন না। তার কথা ও আচরণ ছিল শালীন। আল্লাহ লজ্জাশীলতাকে ভালোবাসেন। তিনি নিজ মুখ দিয়ে ভালো কথা বলতেন। তিনি অন্যদের সৎ পথে ডাকতেন। তিনি মিথ্যা বা গীবত করতেন না। আল্লাহ সত্যের পথে আহ্বানকারীদের ভালোবাসেন। যদি কখনো ভুল হয়ে যেত, তিনি সাথে সাথে তওবা করতেন। তিনি দিনের মধ্যে বহুবার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আল্লাহ অধিক তওবাকারীকে ভালোবাসেন। ফাতিমার এই দশটি গুণ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করল। তার সাদাসিধে জীবন ছিল একটি উদাহরণ। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট ছিলেন। তিনি জান্নাতের সুসংবাদ পেলেন। এই গল্প শেখায় নারীর মর্যাদা সম্পদে নয়, বরং তা ঈমান ও তাকওয়ায়।